দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে উত্তর দেবো। আমরা দেখছিলাম এখানে আলমগীর ভাইকে গরু দুটি দেখছেন।
আচ্ছা এইটা কত ওইটা কত? আর রাজা মানে এইটা কত ওইটা কত?
আলমগীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বলছিলাম ভাই আছি ভাই ভালো।
কি অবস্থা বলেন আজকে?
অবস্থা বলতে কি ভাই, এই দু তিনটা বাড়ি মাল কিনতেছে, একটা বাড়ি তিনটা হয়েছে, একটা বাড়ি চারটা হয়েছে, আর একটা বাড়ি দেখতেছে
দুই তিনটা আটটা আটটা পার্টি দেখতেছেন।
দেখতেছে।
আচ্ছা, কই ভাই কই?
ওই যে
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
ঢাকা ডেমরা।
ঢাকা ডেমরা। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে আলমগীর ভাই?
আমি এখন সহযোগিতা করিনি ভাই, আমি আরেক বাড়ি মাল কিনলাম, ভাইয়ের সঙ্গে আমার এখনো পরিচিত হলো, ভাই কথা আমার কটা মাল কিন দিয়ে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই দুটার দেখাশোনা চলতেছে।
কারণ আমি একটা মাল কিনছি 1,37,000 টাকা দিয়ে, ভাইয়ের পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা মাল কিনছি 1,52,000 টাকা দিয়ে, আমার গরু দেখে ভাইয়ের গরু দেখা পছন্দ হয়েছে, কারণ ভাই আমাকে সিলেক্ট করছে, তো ভাই বলছে ভাই আজকে নাও কালকে কা হলে কটা মাল কিন দিয়ে, এখন দেখতেছি আর, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাশে দাঁড়ান, ওই পাশে দেখছিলাম এখানে, এই যে দেখছিলাম এখানে, আমরা দেখছিলাম না। হ্যাঁ দিয়ে দিচ্ছে, ওখানে দাঁড়ান, ওখানে।
আমার লোক আছে তো, দাম কইছিলাম জোড়াটা 270 করছিলাম, 280 দিচ্ছি।
হ্যাঁ, কত? 200। আচ্ছা, ওই পাশে দাঁড়ান না। দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে জোড়াটা দেখছিলাম এখানে দামাদামি চলছে। জোড়া জোড়া জোড়া,
জোড়াটা কইছিলাম ভাই আমার পার্টির জন্য।
হ্যাঁ পার্টির জন্য
হ্যাঁ কত দেবো জোড়াটা? দেবে
দেখছিলাম এখানে।
40 দেবো।
40 হলে কথা হবে, যা।
কত বলছেন? কত?
40।
240। 240।
ভাই 300 চাইলে 300 300।
দেখছিলাম এখানে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনার দিচ্ছি।
কোনটা কত ভাইয়া? নাম্বার
এখানে দামাদামি চলছে।
420 দাম কর, 400 ভাঙ্গে। হ্যাঁ হ্যাঁ
কয়টা কয়টা?
এই জোড়াটা
এই জোড়া 400।
400 বলছি। ভাই পালাও। এক পক্ষ দেখি,
400।
400 ধরুন
দেখছিলাম এখানে 400 জোড়াটা।
না, 20,000 টাকা না ভাই, আমার বাড়ি আমার দূর থেকে টার্গেট দিচ্ছে।
হ্যাঁ, দূর থেকে টার্গেট
400 420-এর বাড়ি মাত্র।
400। 420-এর বাড়ি মারায় আমরা দেখছিলাম।
হ্যাঁ মানে বেটা নিয়ে না, মানে বেটা
কোয়ালিটি ফুল গরু,
এটাই বেশ 12 লাখ করে বেশি, এটাই সেই জাতের গরুটা।
বেশ সুন্দর।
এটাই বেশি 12 লাখ। এটা গরু চাষ কোন দুনিয়া দিবে, আধা মারা
দেখছিলাম এখানে
না না
যে গরুগুলো কিনছেন।
কইছি ভাই 400 কইছি, হলে হলে নাই, আমার টার্গেট
টার্গেট
ও ভাই
কত বলছেন এটা?
100 100
100। কত চাইছে উনি?
চাইছে।
ছিলাম এখানে বেশ সুন্দর মাংসের গরুগুলো আমরা দেখছিলাম এখানে।
এক কথা কই দেবো, কত দাম কইছে?
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
পাটি কোনটা কোনটে কোনটে আমরা 100 কইছি আর কোনটে 112 12-র বাড়ি মারছে।
কত বলছেন? কত
এই যে আমার এই ভাই,
ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন ভাইজান?
চট্টগ্রাম থেকে।
আচ্ছা, কিভাবে পাইলেন মিয়া ভাইয়ের সন্ধান, আলমগীর ভাইয়ের সন্ধান?
এই আপনাদের মাধ্যমে পাইছি, ফেসবুকের মাধ্যমে পাইছি।
আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, তো আজকে নতুন আসছি, পরিচিত।
হ্যাঁ,
আমরাও তো সবসময় আসি, প্রতি 15 দিনের পর পরে একবার আসি।
ভাই সবসময় আসে ভাই, আমাকে সিলেক্টেড করছে। আমি এখন তো 4টা মাল কিনে দিছি, আজকে হবে না কালকে 8টা
এখন পাঁচটা কিনছি,
আচ্ছা,
5টা, এখন পর্যন্ত 5টা হয়েছে।
পাঁচটা হয়েছে, পাঁচটা হয়েছে।
হ্যাঁ,
দেখি আফতাবগঞ্জ থেকে কালকে যাব
আজকে কয়টা নিবে, কালকে আফতাবগঞ্জে নিবে, মানে টোটাল নিবে 24টা,
টোটাল নেবে 24টা।
এক গাড়ি।
24টা।
হ্যাঁ,
আজকে 10টা হইতে পারে, কালকে হবে 14টা আফতাবগঞ্জ।
আচ্ছা, আজকে 10টা হইতে পারে। আচ্ছা আচ্ছা, এটা কত বলছেন আপনি শেষ ম্যাচ?
এটা আমরা 100 ভাঙাবো হচ্ছে, পরে আমি 100 করলাম, 112, 12, 12টা।
100। হ্যাঁ, আচ্ছা, কয়টা দেখি একটু চলেন তো গরুগুলো, চলেন একটু দেখি।
আচ্ছা 5টা হয়েছে, আসা আসা দেখেন।
দেখছিলাম। আচ্ছা, এইটা কত হয়েছে আলমগীর ভাই?
137 দুইটা, 137, 37,
দুই দাঁত, 137। 137 দুই দাঁত, 137।
এটা নিচে এখন 49 দিয়ে,
এটা কত?
49,
51,
49।
কাবল নিচে 49।
সরি 49।
49।
কাঠের, কাঠের, কাঠের।
কাটাই।
হ্যাঁ এটা হলো ভাই দেখেন, এটা
কাটাই, এগুলো সব কাটাই মাল।
হ্যাঁ, এটা কত?
হলো 48,
48। এ বছরটা 55,800।
এটা হলো 55,800, 800, এটা হলো 56,500, 500।
ওই বছরটা 56,500। আচ্ছা, বেশ কোয়ালিটি সম্পন্ন গরুগুলো সংগ্রহ করছে, সব জব করা।
এটা জমা করা হবে, জমা করা, সব জমা করা হবে। আজকে যদি 10টা হয়, কালকে আফতাবগঞ্জ যাবে 14টা, সব মাংসের জমা করা, সব মাংসের।
হ্যাঁ, আচ্ছা, সব মাংসের। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
ইনশাআল্লাহ ভাই বাংলাদেশে যে কোনো প্রান্তে ভাই বাজার ফোন দিবে, আমার নাম্বার যোগাযোগ করবে, দেওয়া যাবে, সমস্যা।
আচ্ছা, দেন একটু মোবাইল নাম্বার দেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
01780737536 ইনশাআল্লাহ ভাই পাওয়া যাবে।
ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজ ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।